হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো রসুন কিভাবে ভাঙতে হয়। রসুন অবশ্য হাত দিয়ে ভাঙতে হয়, আমি হাত দিয়ে ভাঙতে পারি না, সেজন্য পা দিয়ে ভাঙছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পা দিয়ে রসুনগুলো ভাঙছি। জমিতে রসুন লাগানোর পূর্বে আগে রসুনগুলোকে ভেঙে ঝেড়ে কোয়াগুলো আলাদা করতে হয়। বড় কোয়াগুলো আলাদা, ছোট কোয়াগুলো আলাদা। জমিতে লাগানোর জন্য বড় কোয়াগুলো বাছাই করতে হয়, বড় কোয়াগুলোই লাগানো হয় জমিতে, সেজন্য ভেঙে তারপর আলাদা আলাদা করতে হয়।
একটাও নাই রে, দেখ কত বানানো মনে
কি কয়?
কই নাই।
কি নাই দেখবি?